শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে ব্লগটা একটা সুন্দর পরিবেশ থেকে শুরু করলাম। আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি, কালকে রাত্রে একটু গ্যাপ গেছে আর সকাল থেকে আবার নেমেছে, ছিটাফোঁটা হয়েই যাচ্ছে, ধুলোর মতো পড়েই যাচ্ছে বৃষ্টি। তারপর আমি চলে আসলাম দাঁত ব্রাশ করতে। আর উপরে ছাতাটা দেখেছো, ম্যাজিক ছাতা, আমি ধরিনি তাও কি সুন্দর আমার মাথার ওপর আছে। এটা হচ্ছে আমি ম্যাজিক করে এরকম দাঁড় করিয়ে রেখেছি। তারপর আমি ফ্রেশ হয়ে আসলাম। এখন সারাদিন আমি কী কী কাজ করি তোমরা দেখতে থাকো। এই যে আমার বোন তারপরে ঘুম দিয়ে উঠেছে, আজকে দেরি হয়ে গেছে, উঠেই না ওর রাগ, কী জানি কী হয়েছে, মাথায় ছিট হচ্ছে নাকি ভগবান জানে, রেগে যাচ্ছে অকারণে। তারপরে এই যে মা এখানে ডাল বসিয়েছে লাউ দিয়ে, ছোটো ছোটো করে লাউ কেটে, এই ডালটা আমার দারুণ লাগে, একটু গাঢ় গাঢ় হবে চচ্চড়ির মতো, ভালো লাগে খুব। ওই ডাল মা বসিয়ে রেখে গেছে, আমি একটু দেখছি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর একটু টানলে এই দেখো নামিয়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে খিচুড়ি। এবার করব কাঁকরোল ভাজা। কাঁকরোলগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই যে কাঁকরোলগুলো ভেজে নিয়েছি কড়া করে। সকালে টিফিন নিয়ে বসে পড়েছি ছাতু আর মুড়ি, ছাতু মুড়ি খাবো। এইদিকে আমার বোন আর বোনও খাওয়া শুরু করে দিয়েছে, আমিও তারপরে খাওয়া শুরু করে দিয়েছিলাম। ছাতু মুড়ি ভালোই লাগে বেশ, টিফিনের ভাত তো রোজ খাই, এরকম ছাতু মুড়ি এক এক দিন ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। এদিকে মা লতি কাটছে, লতি রান্না করলে এখনের মতো রান্না হয়ে যাবে। ডাল, কাঁচকলার তরকারি, কাঁকরোল ভাজা তো হয়ে গেছে আগেই। এবার যাবো স্নান করতে, কারণ এগারোটা বেজে গেছে, এগারোটা দশ পনেরো বাজে। স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে। এই যে স্নান করে চলে এসেছি। আজকে একটু শ্যাম্পু দিলাম মাথায়, কারণ শনিবার করে শুনেছি মাথা ঘষা ভালো, ওর জন্য মাথাটা ঘষিলাম। তার মধ্যে একটু আঠাও হয়েছিল, শনিবার ভালো দিন, ওর জন্য ঘষে নিলাম। স্নান করে এই বাড়ি আসলাম। আমার বোনকে দিয়ে আমি চা পাঠিয়েছিলাম মিস্ত্রিদের দেখে, এসে দেখে আমার বোন নেই, মিস্ত্রিরা গেছে গিয়ে। বৃষ্টি হচ্ছে তো বৃষ্টিতে কাজ করবে কি, ওর জন্য গেছে গিয়ে বাড়ি। এসে দেখে কি কেউ নেই, সবাই গেছে গিয়ে। দুপুরে খেতে বসে পড়েছি লতি, কাঁকরোল ভাজা, কাঁচকলা আলুর তরকারি আর ডাল। সব কটা রান্নাই ভালো হয়েছিল। আর আমার বোনও এদিকে খেতে বসে পড়েছে, ও কাঁকরোল ভাজা খাচ্ছে বসে বসে। খেয়ে দিয়ে উঠে তারপর একটু লুডো খেলছিলাম। আর আমার তো ছয় পড়ছেই না, আমার এখনও দুখানা গুটি ঘরে রয়েছে, আর আমার ওই বোনের এই দুখানা উঠলেই জিতে যাবে। আমার হাতে না একদম ছয় নেই, খুব কম পড়ে ছয়। আমার মনে হয় না হলে এক ঘন্টা পর ছয় বেরোলো, দুখানা বেরিয়েছিল, খেয়ে নিয়েছে। আমার বোন দেখো আমার চুলে বেনুনি করে দিয়েছে, ও খুব ভালোবাসে বেনুনি করতে। আমাকে বলে কি ও আমাকে চুটকি সাজিয়েছে, চুটকি যেরকম দুটো বেনুনি করে ওরকম। ও কারোর চুল খোলা দেখলেই হলো, গিয়ে বেনুনি করে নেবে, ও এত পছন্দ করে বেনুনি করতে কারোর চুল।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। এতক্ষণ শুয়েছিলাম, লুডো খেলছিলাম, লুডো খেলে উঠে শুয়েছিলাম, এখন উঠলাম। আর আমার বোন এই যে এখানে বসে বসে লজেন্স খাচ্ছে। আর দেখেছো বন্ধুরা, আমার এই কপালের এই জায়গাটায় কীরকম গোটা উঠছে। আমি লক্ষ্য করেছি, আমি আইব্রু তুলি তো, আইব্রু তোলার পরে আমার এই গোটাগুলো ওঠে, প্রত্যেকবার আমি দেখেছি।
আগে আমার আইব্রো তুলে তো একটা জেল টাইপের দিত, ওই আমি প্রথমে ভাবতাম মানে জেলটার কারণে এরকম হয়। আমি তারপর দিয়ে যে তুললাম, এই দু তিনবার যে তুললাম, আমি জেল দিই না, আমি বলছি আমাকে জেল দেবে না। এবার জেল দেয়নি, তাও আমি দেখছি আমার গোটায় ভরে গেল। আমি এখন বুঝতে পারছি না সুতোটার কারণে আমার এরকম হয় না কি সুতোটায় আমার অ্যালার্জি ওঠে না কি, আগে পরে আমার হয় না। এই আইব্রো তুলবো তারপরেই আমার দেখেছি, আমি লক্ষ্য করেছি যবে থেকে ফার্স্ট তুলি তবে দিই এরকম গোটায় ভরে যায়। তোমাদেরও কি এরম হয়? তোমাদের যদি এরম হয় আমাকে একটু কমেন্টে জানাবে তো। আমার খুব টেনশান হয় এটা কেন হয় আইব্রো তোলার পরে, কিসের গোটা এটা কি জানি। চুলকোয় না কিচ্ছু না, কোনো জ্বালাও করে না, কিন্তু কি গোটা উঠে পড়ে ফট করে। তোমরা যদি এসব জেনে থাকো এটা কিসের কারণে একটু আমাকে জানাবে, ঠিক আছে? এমনি সময় আমার হয় না। আসলাম, আজকে তো শনিবার, আমার বোনের পড়া নেই। আমার বোন আর মা গেছে হচ্ছে কালকে আমার একটা দাদা বাড়ি সঙ্গ, মানে তোমাদের আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম, আমাদের পাশের বাড়ি হয়েছিল একটা সঙ্গ কীর্তন মতো, ওই সেম জিনিসই কালকে হবে দাদা বাড়ি। তাই মা বোন আরও অনেক কেউ গেছে ওই ঠাকুরের পাদুকা আনতে। আগে যে বাড়িতে হয়েছিল ওই বাড়িতে আছে, ওই বাড়ির থেকে আবার নিয়ে আসবে, ওর জন্য ওরা গেল এখন আনতে, আমি যাইনি। কালকে তোমাদের শেয়ার করবো কালকের ভিডিওতে। কল্যাণীতে একটা বাড়ি হয়েছিল, ওই বাড়িতেই গেছে, এসে পড়বে এক্ষুনি। আমাদের বাড়িতে কল্যাণী বেশি দূর না, অল্প একটু রাস্তা। সঙ্গ আমাদের বাড়িও হয়েছে, অনেকবার হয়েছে আমাদের বাড়ি, কিন্তু তখন আমি ব্লগ করতাম না বলে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। হ্যাঁ, আমাদের বাড়িও আমার মনে আছে চার পাঁচবার তো হয়েইছে ওই সঙ্গ। আবার হবে, আমাদের বাড়িটা হবে, তারপরে আবার দেবো ওই সঙ্গ, ইচ্ছা আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা মাকে নিয়ে আসলো দেখিয়ে প্যাকেটে করে মা নিয়ে এসে দেখো আলুর চপ। অনেকদিন পর আবার আলুর চপ খাওয়া হচ্ছে, কারণ সত্যি কথা বলতে এখন পেটের সমস্যার জন্য না এই তেলে ভাজা খাওয়া হয় না। আগে ভীষণ খাওয়া হতো আমাদের, সন্ধ্যা হলেই তেলে ভাজা, চপ, মুড়ি, বেগুনি খাওয়া হতো। আমার বোন এদিকে খাচ্ছে, ও আবার এসব খুব ভালো খায়, আমরাও ভালো খাই, কিন্তু এই সমস্যার জন্য খেতে পারি না। আমিও এদিকে খাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা সবাইকে।